প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে পনেরো ক্যাটাগরিতে বিভিন্ন পদে কাজী ফার্মসের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। চলো দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে কাজী ফার্মস গ্রুপ অফ বাংলাদেশের অন্যতম বৃহৎ কৃষি শিল্প প্রতিষ্ঠান, যা poultry, hatchery, feed mill, ice cream, Hemayet খাদ্য, তথ্য প্রযুক্তি, মিডিয়া খাদ্য সফলতা এবং সুনামের সাথে ব্যবসা পরিচালনা করেছে। প্রবৃদ্ধি বাজার রাখার নিমিত্তে নিম্নলিখিত পদের জন্য আবেদনপত্র আবেদন করা যাচ্ছে। পদের নাম সেন্ড ওয়ার্কার, শিক্ষক যোগ্যতা অষ্টম শ্রেণী, সেন্ড ওয়ার্কার অষ্টম শ্রেণী, জেএসসি অভিজ্ঞতা প্রয়োজন নয়। নিরাপত্তা প্রহরী এসএসসি এসএসসি এটা হচ্ছে অভিজ্ঞরা অগ্রাধিকার পাবে। স্টোর অ্যাসিস্ট্যান্ট, এখানে এইচএসসি কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, অগ্র অভিজ্ঞতারা অগ্রাধিকার পাবে। কুক বাবুর্চি পঞ্চম শ্রেণী পিএসসি, অষ্টম শ্রেণী জেএসসি রান্না ও পরিবেশনার কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লন্ড্রিম্যান ওয়াশম্যান পঞ্চম শ্রেণী পিএসসি, অষ্টম শ্রেণী জেএসসি অগ্র অভিজ্ঞতারা অগ্রাধিকার পাবে। সাত নম্বর পদে দেখতে পাচ্ছেন ট্রাক্টর ড্রাইভার, এখানে অষ্টম শ্রেণী বা জেএসসি, অবশ্যই ড্রাইভিং লাইট লাইসেন্স থাকতে হবে। ট্রাক্টর ড্রাইভিংয়ে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বর দেখতে পাচ্ছেন হেল্পার, অষ্টম শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার হচ্ছে প্রয়োজন নেই, অষ্টম শ্রেণী পাস লাগবে। নয় নম্বর দেখতে পাচ্ছেন electrician technician generator operator S S C pass লাগবে, অষ্টম শ্রেণী পাস লাগবে। ছ মাস মেয়াদী যে কোনো স্বীকৃত ভোকেশনাল পলিটেকনিক থেকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। এর পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ বছরের অধিক অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। জুনিয়র ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান অভিজ্ঞতারা অগ্রাধিকার পাবে। টেকনিশিয়ান দেখতে পাচ্ছি এসএসসি পাস তিন মাস মেয়াদি অথবা অষ্টম শ্রেণী পাস ছ মাস মেয়াদি যে কোনো স্বীকৃত ভোকেশনাল পলিটেকনিক থেকে আরএসি ট্রেড কোর্সধারী হতে হবে। বারো নম্বর দেখতে পাচ্ছেন বিক্রয় প্রতিনিধি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি। তেরো নম্বর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী। ডে কেয়ার অ্যাসিস্ট্যান্ট এসএসসি থেকে এইচএসসি, সহকারী সুপারভাইজার এসএসসি এইচএসসি। তো দেখতে পাচ্ছেন বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে এবং সব কিছুর ক্ষেত্রে একটু বিস্তারিত রুলসগুলো দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্বে দেখে নেবেন, কারণ একটা কোনো কিছু ছুটে গেলে আপনার নিয়োগটি বাতিল বলে গণ্য হবে। কাজেই অবশ্যই অবশ্যই খুব গুরুত্ব সহকারে আপনারা ভিডিওটা দেখবেন, তারপরে আপনারা আবেদন করবেন। কাজী ফার্ম আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় একটি ফার্ম প্রতিষ্ঠান। তো আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, সার্কুলার ফলাফল এবং সার্কুলার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে আমাদের একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রেরণা দিয়ে জাগান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।